আমার গাড়িটা এখন একটু আগে আছে, ওই পর্যন্ত হেঁটে যেতে হবে। আর তোমাদের লাইনটা দেখাচ্ছি, এইসব পোস্টার লাগানো আছে। এখান দিয়ে মেইন গেট, লাইনটা দেখো কি লম্বা লাইন, বাপরে বাপ। এটা মেইন গেট, এখান থেকে এন্ট্রি হচ্ছে। এখনো প্রচুর লাইন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এখন আমরা চলেছি, সকালবেলায় বেরিয়েছি কলকাতার উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বেরিয়েছি তখন ভোর 4টে বাজে, 3:30 উঠেছি। আর ঘুমিয়েছি কখন বলো তো? 12টার সময়। তো বুঝতে পারছো ঘুমের অনেক ঘাটতি আছে। তো যাই হোক, দরকার আছে কলকাতাতে, একটা বিশেষ দরকারে যাচ্ছি, যার জন্য আসতে মানে উঠতে বাধ্য হয়েছি। 3:30 সময় উঠে 4টের সময় বেরিয়ে গেছি। এখন আমরা চলে এসেছি গুমাবিড়ার কাছে, মানে গুমাবিড়ার উপর দিয়ে যাচ্ছি আর কি, যশোর রোডে আছি এখন। দেখো রাস্তাটা পুরো ফাঁকা এখন। আর আজকে সানডে, তেমন কিছু কোনো ভিড় হবে না আশা করছি। এখন কলকাতার ব্যাপার, কিছু না কিছু তো ট্রাফিক হবেই। তো দেখা যাক কতটা ট্রাফিক জ্যামে ফাঁসি, কতটা ফাঁকার মধ্যে যেতে পারি। তো খুবই ইম্পর্টেন্ট একটা কাজ আছে, কাজটা পরে বলবো তোমাদের। যদি কোনো পজিটিভ রেজাল্ট পাই তবেই তোমাদের বলবো। তাছাড়া তুমি আজকের ব্লগটা শুরু করছি, এখানে তোমাদের তো শেয়ার করতেই থাকবো কিছু না কিছু, তোমরা বুঝতেই পারবে, বলার অপেক্ষা রাখবে না, বুঝতেই পারবে। তো আমার সঙ্গে আমি আজকে একটা দাদাকে নিয়ে যাচ্ছি। দাদা একটু হাই বলে দাও। তো আমি নিজে ড্রাইভিং করছি না, কারণ কলকাতার দিকে আমি অত প্রো নয়। কলকাতায় কোনো মানে আমার রাস্তাঘাট অত জানা নেই আর কি, যার জন্য আমি দাদাকে নিয়ে যাচ্ছি সঙ্গে। আর বুঝতেই পারছো একটা কাজে যাচ্ছি যে সেখানে ড্রাইভিং করে যাওয়া ঠিক হবে না, একটু মাইন্ড ফ্রেশ রাখতে হবে। তো বাড়ি থেকে বেরিয়েছি, এখন বাজে 5:13। তো 4টের সময় বেরিয়েছি, 5:13 হয়ে গেছে অলরেডি। কতক্ষণ লাগবে জানি না। আমরা যাবো ভবানীপুরে। এইবার যেমন যাবো রাস্তায় তেমন তোমার সঙ্গে সময় সময় শেয়ার করতে থাকবো, তোমার সঙ্গে থেকো। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আগে আগে দেখো কি করি কি হয়, অবশ্যই তোমার শেয়ার করবো। বন্ধুরা এখন বাজে 5:58। আমরা এখন দমদম এয়ারপোর্টে পৌঁছে গেছি। এয়ারপোর্টের সাইডে যাচ্ছি আর কি। এখন পর্যন্ত ট্রাফিক জ্যামে পড়িনি আমরা, রাস্তাটা এখনো পর্যন্ত ঠিক আছে। দেখি আগে গিয়ে কি হয়।
বন্ধুরা এখন বাজে 6:48। হ্যাঁ জিজ্ঞেস করবো দাদা, মিত্র ইনস্টিটিউশন কোনটা? হ্যাঁ এই ডান দিকে ঢুকবো? হ্যাঁ ডান দিকে ঢুকবো, এইটা ডান দিকে, এইটা বলছি।
সিগন্যাল আছে।
তো বন্ধুরা এই যে পৌঁছে গেছি আমরা যেখানে আসার উদ্দেশ্যে এসেছি আর কি। এখন জাস্ট গাড়িটা পার্কিং করলে আমি নামবো। এখন বাজে 6:48, তো ঠিকই আছে, একেবারে লেট হয়নি, ঠিকঠাক টাইমের মধ্যেই পৌঁছে গেছি। তো নেমে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কোথায় আসছি, কি করছি, কোথায় যাচ্ছি আর কি, কোথায় এসছি আর কি। এই দেখো বন্ধুরা, পুরো লাইন, এত লম্বা লাইন পড়ে গেছে, বাপরে বাপ, ভালোই লম্বা লাইন পড়েছে গো। ইস, এই বাইকটা যদি এখানে না থাকতো, তাই না? হ্যাঁ
খুঁজতে হবে।
এটা আগের দিকে দেখো ফাঁকা আছে কিনা। দেখো বন্ধুরা এখানে লাইন দেখো। অ্যাকচুয়ালি আমি এসেছি সারেগামাপা জিটিভিতে অডিশন দিতে। এখন ভবানীপুরে আছি, ভবানীপুরে অডিশন দিতে এসেছি। তোমার লাইনটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো, এই দেখো, আমি প্রায় 200-300 জনের পরে আছি লাইনে। এই টোটাল লাইন দেখো, এই দেখো পুরো একদম ওইখান থেকে ওই লাস্টে, আর আমি এইখানটায় আছি। এই যে বন্ধুরা ভিতরে ঢুকেছি, এখন লাইন দিয়ে ভিতরে ঢুকলাম, এখন ভিতরে মানে বিল্ডিংয়ের ভিতরে এন্ট্রি করছি। এই যে সারেগামা ব্যানার লাগানো আছে। গরমের অবস্থা খারাপ। এই লাইন দেখো পিছনে, আর এই যে সামনে এটুকু লাইন আছে, এখন ভিতরে ঢুকবো। হ্যালো বন্ধুরা, এখন এই হয়ে গেল, এই জাস্ট ওখান থেকে বেরোলাম অডিশন দিয়ে। এখন 11:30 বাজে, এখন বাড়ির দিকে যাই। এইখানে প্রচুর লাইন ছিল, সেই লাইনগুলো এখন নেই। ও না না আগে আছে, সরি আগে আছে, আগে এখনও প্রচুর লাইন রয়েছে। আমাদের শেষ হয়ে গেল, এখন দেখি বাড়ি পৌঁছে কতক্ষণ লাগে। আজকে অডিশনটা অতটা ভালো হয়নি, আগের দিন একটু মোটামুটি হয়েছিল, আজকে মনের মতো করতে পারলাম না।
তো এখনও দেখো প্রচুর লাইন। দেখো বন্ধুরা, তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি এখন লাইন কত।
ও আবার কেটে একটা নাম্বার দিলাম 127, আবার দিলাম 260, মানে আসছে না তো, কি করা যায়?
আমার গাড়িটা এখন একটু আগে আছে, ওই পর্যন্ত হেঁটে যেতে হবে। আর তোমাদের লাইনটা দেখাচ্ছি, এইসব পোস্টার লাগানো আছে। এখানে মেইন গেট, লাইনটা দেখো কি লম্বা লাইন, বাপরে বাপ। এটা মেইন গেট, এখান থেকে এন্ট্রি হচ্ছে। এখনও প্রচুর লাইন। ওই যে সামনে ব্লু কালারের গাড়িটা, ওটা আমার গাড়ি। ভালো হয়েছে, একটু সকাল সকাল হয়ে গেল, 11:30 বাজে এখন, 11টা 12টা, একটা 2টো 2:30টার মধ্যে বাড়ি ঢুকে যাব। এই যে বন্ধুরা চলে এসেছি আমার গাড়িতে, চলো।
তো বন্ধুরা, আজকের মেনুটা তোমাদের একবার দেখাই, সারাদিনের পরে তোমাদের সঙ্গে সাক্ষাৎ। এই যে হচ্ছে চিকেন, কারণ সবাই মটন খায় না, ছোট বোন কালকে আসবে সেই জন্য একবারে দেখো লাল লাল। আর এই পাশে হচ্ছে ইলিশ মাছ ভাজা, গরম গরম ইলিশ মাছ ভাজা। আজকের মেনুতে কম। আর এই যে আমার মা রান্না করছে, এখন সব রান্না হয়ে গেছে, কিন্তু এখন আর কি এই গরম মাছটা ভাজা খাওয়া হবে বলে আমরা বসেছিলাম। আর এই যে এখন এই যে বাড়িতে এসেছে, আর একটা রান্না হয়েছে, সেটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে চালতে দিয়ে মুসুরির ডাল, কেমন? এটাই হচ্ছে আজকের মেনু আমাদের। সেই সারাদিন পরে ভাত খাচ্ছে, কীরকম লাগছে সারাদিন পরে ভাত খেতে বলো? তো বন্ধুরা, ও তো সেই কলকাতায় গেছিলো ভোরবেলায়, তখন তো আর বলা হয়নি, মানে বলা হয়নি মানে আমার সঙ্গে আর তোমাদের দেখা হয়নি। তো এখন আসলো, তো এসে স্নান টান করে ফ্রেশ হলো, একটুখানি বসলো 2-5 মিনিট। এখন খেতে গেছি, আমরাও বসেছিলাম, গৌরবই খেয়ে নিয়েছে শুধু, কারণ ছোটো মানুষ, ওর খাওয়া হয়ে গেছে। আমি মা সবাই ওয়েট করছিলাম যে ও আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে। তো দেখলে যেরকম মোটামুটি ভাত বাড়া কমপ্লিট হয়েছে, ও এসেছে, কষ্ট হয়ে গেছে, সারাদিন কিছু সেরকম খায়ও নি। তো খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে যদি আকাশের অবস্থা ভালো থাকে তাহলে গৌরবের আজকে যেহেতু রবিবার আবার গিটার ক্লাসে যেতে হবে, নিয়ে কি করব মানে বুঝতে পারছি না। ওর বাবা বলছে সারাদিন ক্লান্ত, ও তো নিয়ে যাওয়া সম্ভবই না। তো বলছে যে তাহলে তুমি নিয়ে যাও। এবার আমি নিয়ে গিয়ে ওদিক থেকে তাহলে একবারে বাড়ি চলে যাবো, এখানে আর আসবো না। এবার সেটা যদি বৃষ্টি না পড়ে তবেই। আর এই যে খাওয়া দাওয়া চলছে আমাদের, খাওয়া দাওয়া করতে করতে বেজে যাবে আরেকটু বেলা, তারপরে আমরা আস্তে আস্তে করে বেরিয়ে যাব।
হ্যাঁ বন্ধুরা, এখন তো অনেকটা বেলা হয়েছে, বললামই 4টে প্রায় বাজতেই গেল। খাওয়া দাওয়াটা সেরে নিই, তো খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দেবো, কারণ এরপরে তো দৌড়াদৌড়ি একটু করতে হবে। যেরকমটা বললাম, যদি ওয়েদার ভালো থাকে গৌরবের গিটার ক্লাসে যাব। তো খাওয়া দাওয়া করতে করতে তোমাদের সঙ্গে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আর একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।